প্রধানমন্ত্রী আবাস যোজনার এই প্রকল্পে আবেদন করলে ব্যাংক অ্যাকাউন্টে এক লক্ষ তিরিশ হাজার টাকা ঢুকবে। কারা ও কীভাবে এই টাকা পাবেন বিস্তারিত জানুন। কেন্দ্র সরকার দেশের জনগণের জন্য একের পর এক নতুন প্রকল্প প্রধানমন্ত্রী আবাস যোজনা স্কিম নিয়ে এসেছে। আজ আপনাদের সাথে কেন্দ্র সরকার এমন একটি প্রকল্প নিয়ে আলোচনা করব যে প্রকল্পের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন এক লক্ষ তিরিশ হাজার টাকা। আপনি যদি একজন ভারতীয় নাগরিক হয়ে থাকেন, আপনি ওই প্রকল্পে আবেদন করলে এক লক্ষ তিরিশ হাজার টাকা পাবেন। এই টাকা পেতে কোনো রকম শিক্ষাগত যোগ্যতা লাগবে না। নারী পুরুষ সকলে এখানে আবেদন জানিয়ে টাকা পাওয়ার সুযোগ পেয়ে যাবেন। আমরা আপনাদের যে প্রকল্পের ব্যাপারে কথা বলবো সেই প্রকল্পের নাম হলো প্রধানমন্ত্রী আবাস যোজনা। এই যোজনার নাম অনেকেই শুনেছেন, তবে অনেকে এই প্রকল্পের কত টাকা করে দেওয়া হয় এবং কীভাবে আবেদন করবেন এই সব ব্যাপারে জানেন না, তাদের জন্য আজকের এই ভিডিও। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। তো চলুন জেনে নেওয়া যাক। প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পে আবেদন করলে এই আবাস যোজনার মোট তিন কিস্তির মাধ্যমে এক লক্ষ তিরিশ হাজার টাকা দেওয়া হয়। প্রথম কিস্তিতে ষাট হাজার টাকা, দ্বিতীয় কিস্তিতে পঞ্চাশ হাজার টাকা। এছাড়াও এখানে এনআরজিএসের মাধ্যমে আরও একশোটি মেইনটেন্স বাবদ একুশ হাজার টাকা দেওয়া হবে এবং এর সাথে আরও বারো হাজার টাকা দেওয়া হবে। সব মিলিয়ে এখানে মোট এক লক্ষ তিরিশ হাজার টাকা দেওয়া হবে। দেশের সাধারণ মানুষের কথা ভেবেই এই প্রকল্প চালু করেছে কেন্দ্র সরকার। যাদের বাড়ি ঘর নেই বা ঘর বাড়ির সমস্যা আছে, তারা বাড়ি করতে চাইছেন কিন্তু টাকা পয়সার অভাবে করতে পারছেন না, তারা এই প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পে আবেদন করলে বাড়ি ঘর তৈরির জন্য টাকা পেয়ে যাবেন কেন্দ্রের তরফ থেকে। ভারতীয় জনসাধারণ এই প্রকল্পের মাধ্যমে টাকা দিয়ে আর্থিকভাবে সাহায্য করাই এই প্রকল্পের মূল উদ্দেশ্য। এই প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের স্কিমে আবেদন জানাতে গেলে আবেদনকারীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। এখানে আবেদন জানাতে হলে যে ইনকাম সার্টিফিকেট বানাবেন সেখানে বার্ষিক ইনকাম অবশ্যই দরিদ্র সীমার নিচে দেখাতে হবে। যদি কেউ এই প্রকল্পে আগে আবেদন করে থাকেন এবং তার টাকাও পেয়ে থাকেন, তাহলে সেই ব্যক্তি আর আবেদন করতে পারবেন না। পরিবারের যে কোনো একজন মহিলা অথবা পুরুষ এই প্রকল্পের জন্য আবেদন জানাতে পারবেন। প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পে আবেদন করতে যে ডকুমেন্টসগুলো দরকার পড়বে, এক নম্বর, আবেদনকারী পরিচয়পত্র যেমন Aadhaar card, voter I D, ration card, passport size photo, ব্যাংকের পাসবই, আবেদনকারী নিজের বা পরিবারের জব কার্ড। তো এই প্রকল্পে অনলাইন অথবা অফলাইন দুইভাবে আবেদন করা যায়। অফলাইনে আবেদন জানাতে গেলে পঞ্চায়েত থেকে আবেদনপত্র সংগ্রহ করে সেটি ফিল আপ করে প্রয়োজনীয় নথি দিয়ে পঞ্চায়েতেই জমা দিতে হবে। তারপরে আপনার লিস্টে নাম আসলে আপনার বাড়িতে লোক আসবে এবং আপনাকে সিলেক্ট করে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ধাপে ধাপে টাকা পাঠিয়ে দেবে। আর অনলাইনে আবেদন জানাতে হলে অনলাইনে আবেদন জানাতে চান তাহলে W W dot P M A Y M I S dot G O V dot in ওয়েবসাইটে গিয়ে অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে পারবেন। অনলাইনের মাধ্যমে রেজিস্ট্রেশন করে আবেদন জানাতে হবে। পরবর্তীকালে আপনার লিস্টে নাম আসলো কি না বা আপনার স্ট্যাটাস চেক করার জন্য আপনি অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আইডি দিয়ে চেক করে দেখতে পারবেন। তো এইভাবে প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পে আবেদন করে আপনারা পেয়ে যাবেন এক লক্ষ তিরিশ হাজার টাকা। তো আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানালাম। ভিডিও কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। এরকম ভিডিওর আপডেট সবার আগে আপনাদের মোবাইলে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যাবে। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।